হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তুহিন aviary তে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি অনেকদিন পর আমার ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আমি aviary টুকটাক ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি। তো আজকে শুক্রবার সকাল সকাল আমি যখন ঘুম থেকে উঠে, আজকে আমার সব পরিকল্পনা থাকে, আমি সব সময় করি, তবে শুক্রবারে সাধারণত পরিকল্পনা থাকে যে আমি ট্রেগুলো পরিষ্কার করব, ক্লিন করব, দেন হচ্ছে গোসল টোসল শুরু করে পাখিদের এভরিথিং যত কাজ থাকে ডিটেলস সব কাজ আমি ফ্রাইডেতে বা অফ ডে দিনগুলোতেই করি। অন্যান্য দিনও করি রাতে, কিন্তু বন্ধের দিনগুলোতে আমি দিনেই করি। তো আজকে যখন ঘুম থেকে উঠে আমি আসলাম, আমার একটা বেঙ্গলি পার্ল আছে যেটা ইউরোপাল, সেটা হচ্ছে আমার ইয়াতে থাকে, একদম খাঁচার একদম নিচের অংশে থাকে। তো ওটাতে আমি ওদেরকে যা ফোস্টার করাই। তো আজকে কিছুদিন যাবৎ ওরা নিজেরাই ডিম দিছে, ওরা সেলফ ব্রিড করতেছিল। তো অনেক দিন হইলো, আমি আজকে ডিম চেক করার জন্য আমি যখন বক্স বের করি, তো অসাবধানতাবশত, যে আমার কখনো আগে হয় নাই, যেহেতু আমি বারান্দায় পাখি পালি, খোলামেলা থাকে, আমি নেট দেওয়া না, বারান্দা খোলা থাকে, তো মোটামুটি সাবধানে কাজ করি। ওইটা যেহেতু আমার একদম নিচের একদম তাক খোপ, তো ওইখান থেকে ব্রিডিং বক্স বের করার সময় আমার একটা পাখি চলে যায়, ইউরোপাল। তো ওইটা কিছুক্ষণ বারান্দায় বসেছিল, ধরতে পারিনি, চলে গেছে। তো অ্যাকচুয়ালি খারাপ লাগতেছে এই জন্য যে পাখিটা বাইরে কীভাবে সার্ভাইভ করবে, কীভাবে খাবার দাবার খাবে, তার জন্য একটু আমি টেনশন হচ্ছে। আসলে পাখিটা বেশি দাম না আমার কাছে, হচ্ছে কি পাখি সেটা 300 টাকার পাখি হোক আর 3000 টাকার পাখি হোক আর 30,000 টাকার পাখি হোক, আমার প্রত্যেকটা পাখির প্রতি আমার সেম ইমোশন, যেহেতু এটা আমার শখের পাখি, ভালোবাসার পাখি, প্রত্যেকটা পাখির জন্য আমার সেম ইমোশন কাজ করে। তো এই জন্য আজকে সকাল থেকে মনটা অনেক খারাপ। পাখি যদি বাইরে ভালোভাবে সার্ভাইভ করতে পারে তো আলহামদুলিল্লাহ, কেউ যদি পেয়ে যায় ঠিকভাবে ধরে রাখতে পারে আলহামদুলিল্লাহ। আসলে ওরা বাইরে তো অভ্যস্ত না, সার্ভাইভ করা ওদের জন্য একটু কষ্ট হয়ে যাবে। বাইরে কাক, বিভিন্ন পশু পাখি থাকে বা অন্য অন্য পাখিরাও ওদেরকে অ্যাটাক করতে পারে। তো আমি কয়েকবার চেক করছি দেখি বারান্দায় আসে কি না। আসলে তো ওরা বাইরে খাবার টাবার সংগ্রহ করে খেতে আর একটু সমস্যা হবে। তারপরেও যারা এইভাবে খোলা পাখি পালন করেন, মানে শুধু খাঁচা, তারপর হচ্ছে বারান্দা, তারপর কিছু নাই, নেট টেট নাই, তো একটু সাবধানে থাকবেন। তো আমার কখনো এরকম হয় না, আজকে একটু মনটা খারাপ, যেহেতু ওদের ডিমও ছিল বক্সে। দেখ আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কোন বক্সে এটা ছিল। তো এই যে আপনারা তো জানেন যে আমার এই যে বারান্দার সেট আপ, অল্প কিছু পাখি নিয়ে আমার সেট আপ। আসলে আমি জায়গার জন্য আমার সেট আপ বড় করতে পারি না। তো যাই হোক, আমার এই মিঠু লাভবারটার জন্য আমার বারান্দা সবসময় অবস্থাও খারাপ করে রাখে। তো আমার একদম নিচের দিকে এটাতে ছিল আমার হচ্ছে এই যে ইউরোপিয়ান পাল, ওই যে কালো যেটা, এখন শুধু ফিমেলটা আছে, আর বক্সের ভিতর ডিম আছে।
তো আর তারপর আমি কি করছি, যখন চলে গেছে বাকি আমার আরো দুইটা বেঙ্গলি মেল, ফোস্টার মেল, একটা ফিমেল অন্য অন্য জায়গায় ছিল। এটা যেন স্ট্রেসে না পড়ে, একা থাকলে সমস্যা হবে, তার জন্য আমি আমার বেঙ্গলি গুলাকে এনে সব এই খাঁচায় দিয়ে দিছি। এই যে তো আমার এই ডিম দুইটা ডিম আছে, আমি জানি ওরা এখন আর তা দিবে না, যাই হোক পাখিগুলা ভালো থাকুক এই জন্য আর কি। এই হচ্ছে। তো বারান্দা অনেক নোংরা, শুক্রবার সকালে আমি এগুলা অবশ্যই পরিষ্কার করি। তো প্রথমে ডিমটা ফার্টিলিটি চেক দেওয়ার জন্য যখন আসছিলাম, একটু অসাবধানতা বশত এই কাজটা হয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন পাখিগুলোর জন্য। তো আমার মোটামুটি অনেকগুলো আপডেট আছে, এই পাখিগুলা রেস্টে আছে, এই মেলগুলা, এই ফিমেল, এই ফিমেলগুলো এখানে। তো এগুলাকে আমি খুব শীঘ্রই ব্রিডে দিব, একটু আবহাওয়াটা একটু ঠিক হোক। আচ্ছা, এই যে আমার ডিএস যে পেয়ারটা, ওইটা আলহামদুলিল্লাহ গতকালকে থেকে ডিমে আছে। আমার এই যে এনজে এক্সিবিশন, মাশাআল্লাহ। তো সবাই আমার এই দেখে একটু মাশাআল্লাহ বলবেন, আর পাখিগুলো যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, সবাই দোয়া করবেন। তো সামনে আমি আপনাদেরকে আরো আপডেট নিয়ে ডিটেলস দেখাবো। যেহেতু আমার পাখিটা আজকে চলে গেছে, আজকে আমি আর ডিটেলস ভিডিও বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।